নমস্কার বন্ধুরা, ভক্তি দর্শনম চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব সপ্তাহের কোন দিন কোন কোন কাজ করলে ভাগ্য খুলে যায়, অর্থ আসে অঢেল। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। তবে তার আগে বন্ধুরা, এখনও যারা ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। বন্ধুরা, জীবনে অর্থ সুখ সমৃদ্ধি পেতে আমরা কত কিছুই না করে থাকি। তবে মনে রাখতে হবে, অর্থভাগ্য সকলের একরকম হয় না। তবে সকলের মধ্যেই প্রচুর অর্থ উপার্জনের ইচ্ছা থাকে। আর্থিক সচ্ছলতা জীবনে যেমন একটি আশীর্বাদ, ঠিক তেমনি অর্থের অভাব হলো অভিশাপ। তাই জীবনে পর্যাপ্ত পরিমাণ উপার্জন করা এবং সঞ্চয় করা অত্যন্ত জরুরি। আবার অনেক সময় দেখা যায় উপার্জন ঠিকঠাক হলেও সঞ্চয় একেবারেই হয় না। অর্থ সঞ্চয় ঠিক মতন করার জন্য সপ্তাহে 7 দিন নিয়ম মেনে কিছু কিছু কাজ করতে হবে। জ্যোতিষশাস্ত্র মতে এই কাজগুলি করলে জীবনে আসবে আর্থিক উন্নতি ও সমৃদ্ধি। তো বন্ধুরা, এবার জেনে নেব সপ্তাহের 7 দিনে কোন দিনে কোন কোন কাজ করতে হবে। প্রথমেই বলবো রবিবার। রবিবার হলো সূর্য দেবতার দিন। এই দিন সূর্য দেবতার আরাধনা করলে খুব ভালো ফল পাওয়া যায়। রবিবার স্নান সেরে তামার পাত্রে বিশুদ্ধ জল নিয়ে তাতে অক্ষত মিশিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করলে আর্থিক উন্নতি হয়। সোমবার জ্যোতিষশাস্ত্রে এই দিনটিকে চন্দ্রের দিন হিসেবে মনে করা হয়। এই দিনের খাদ্য তালিকায় ক্ষীর অবশ্যই রাখুন। এই দিন কপালে চন্দনের তিলক লাগান এবং সাদা রঙের পোশাক পরিধান করুন। এতে অবশ্যই আর্থিক অবস্থার উন্নতি হবে। মঙ্গলবার, এই দিন বিশেষ করে মঙ্গল গ্রহের পুজো করতে হয়। এই দিন হনুমানজির পুজো করা অত্যন্ত ফলদায়ী। যাদের জন্মছকে মাঙ্গলিক দোষ রয়েছে তারা এই দিন যে কোনো লাল রঙের জিনিস দান করুন। এছাড়াও এই দিন মুসুরির ডাল দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বুধবার, বুধবার অর্থাৎ বুধ গ্রহের দিন। এই দিন সবুজ গোটা মুগ দান করুন। এই দিন মুগ ডাল ভিজিয়ে গরুকে খাওয়ান, এতে আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। বৃহস্পতিবার, আর্থিক অবস্থার উন্নতির জন্য বৃহস্পতিবার অবশ্যই মা লক্ষ্মীর পুজো করুন। এই দিন কোনো মন্দিরে বা পুরোহিতকে হলুদ বস্ত্র দান করুন। এই দিন হলুদ বস্ত্র পরিধান করুন। শুক্রবার, এই দিন শুক্র গ্রহের আরাধনা করুন। এই দিন দই বা সাদা রঙের বস্ত্র দান করুন, এতে ধন সম্পত্তির লাভ সম্ভব। শনিবার দিন শনিদেবের পুজো করুন। এই দিন শনি মন্দিরে তিল তেল দান করুন। এছাড়া এই দিন হনুমানজির পুজো করুন এবং হনুমানজির মন্দিরে নারকেল দান করুন এবং হনুমান চালিসা পাঠ করুন। এতে জীবনে আর্থিক উন্নতি ঘটবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।